বন্ধুরা, একটু ভেবে দেখো, একজন 28 বছরের সুন্দরী, কঠোর এবং তেজি এসডিএম সাহিবা, যার নাম শুনলেই বড় বড় মাফিয়ারা কাঁপতে শুরু করে, যার এক দৃষ্টিতে অপরাধীদের আত্মা পর্যন্ত কেঁপে ওঠে। কিন্তু এখন একটু ভেবে দেখো, সেই মহিলা অফিসার হঠাৎ পুরো শহরকে চমকে দেয় যখন সে একটি 12 বছরের নিষ্পাপ ছেলের সঙ্গে বিয়ে করে ফেলে। কেন? কি এমন বাধ্যবাধকতা ছিল? কোন এমন রহস্য ছিল যা লুকানোর জন্য সে এত বড় পদক্ষেপ নিল? আর বন্ধুরা, এটা তো শুধু শুরু, কারণ বিয়ের পরের রাতেই সেই ছোট ছেলেটি বিছানায় শুয়ে এমন কিছু করল যে এসডিএম সাহিবার চোখ বিস্ময়ে হতবাক হয়ে গেল। গল্পে রয়েছে রহস্য, আবেগ, নাটক এবং এমন একটি টুইস্ট যা তোমার হৃদয়কে নাড়া দেবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো এবং যদি তুমিও এই গল্পে হারিয়ে যাও তবে একটি লাইক দিয়ে দিও এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে ঘন্টি বাজিয়ে দিও, কারণ আজ যা তুমি শুনতে চলেছ তা অন্য কোথাও পাবে না। চলো গল্প শুরু করি। শহরের মাঝখানে অবস্থিত একটি পুরনো কোঠির আঙিনায় নিস্তব্ধতা ছড়িয়েছিল। শুধু মাঝে মাঝে হালকা হাওয়ার ঝাপটা পুরনো গাছের পাতাগুলোকে নাড়িয়ে সরসর শব্দ তুলছিল। কোঠির দেয়ালে লতাপাতা এই জায়গার পুরনো ইতিহাসে সাক্ষ্য দিচ্ছিল। আর সেই কোঠির ভেতরে বসেছিল 28 বছর বয়সী এসডিএম অনামিকা সিং। তেজি, কঠোর এবং তার সিদ্ধান্তে কারোর হস্তক্ষেপ পছন্দ করেন না। কিন্তু আজ তার মুখে এক অদ্ভুত গম্ভীরতা ছিল, যেন কোনো ভারী সিদ্ধান্ত নিয়ে ফেলেছে এবং এখন তার বোঝা অনুভব করছে। সামনে কেবিলে রাখা লাল রঙের সিঁদুর এবং একটি ছোট মঙ্গলসূত্র এই সাক্ষ্য দিচ্ছিল যে সে এইমাত্র এমন একটি পদক্ষেপ নিয়েছে যা পুরো জেলায় হইচই ফেলে দেবে এবং সম্ভবত পুরো রাজ্যে আলোচনার বিষয় হয়ে উঠবে। বাইরে দরজায় দাঁড়িয়েছিল একটি 12 বছরের ছোট্ট রোগা পাতলা ছেলে। গভীর বাদামি রঙের চোখে নিষ্পাপতা এবং মুখে ঘাবড়ে যাওয়া ভাব নিয়ে তার ছোট্ট গাঁটরিটি দুহাতে ধরে দাঁড়িয়েছিল। সে বুঝতে পারছিল না এসব কিভাবে এবং কেন হলো। এই তো কিছুক্ষণ আগেও সে রাস্তার ধারে চায়ের দোকানের কাছে ভিক্ষে করছিল। তারপর হঠাৎ কেউ তাকে ডাকলো, গাড়িতে বসালো এবং এখন এই সব ঘটে গেল। ছেলেটির নাম ছিল সুরাজ। গত 3 বছর ধরে সে ফুটপাতেই ঘুময়। কেউ জানত না তার মা বাবা কারা, এমনকি সে নিজেও মনে করতে পারত না শেষবার কবে তার বাড়ির দরজা দেখেছিল।
অনামিকার দৃষ্টি সুরজের উপর পড়ল। সে হাত দিয়ে ইশারা করল, ভেতরে এসো। তার কণ্ঠে এক শান্ত আদেশের মিশ্রণ ছিল। সুরজ ধীরে ধীরে ভেতরে এলো। তার দৃষ্টি মাটিতে আটকে ছিল। অনামিকা চেয়ার থেকে উঠে তার দিকে তাকালো। ভয় পেও না, এখন তুমি আমার সঙ্গে আছো, সে বলল। কিন্তু সুরজের মুখে উভয় বিভ্রান্তি এবং ভয় ছিল। সে ভাবতেও পারছিল না যে একজন বড় অফিসার হঠাৎ তার সঙ্গে বিয়ে করবে কেন।
অনামিকা তার হৃদয়ে এক অদ্ভুত চাপ অনুভব করল। তার মনে পড়ল, গত সপ্তাহে তাকে একটি গোপন ফাইল পেয়েছিল, যেখানে এক বড় মাফিয়ার নাম ছিল এবং এই মাফিয়ার কাছে সুরজের সঙ্গে জড়িত এমন একটি রহস্য ছিল যা প্রকাশ হলে অনেকের জীবন ধ্বংস হয়ে যেত। অনামিকা জানত, যদি সেই ছেলেকে তার আইনি সুরক্ষায় না নেয়, তবে এই ছেলে বেঁচে থাকবে না। কিন্তু বিয়ে করা, এটা তার মাথায় এলো কিভাবে? সম্ভবত কারণ এটাই একমাত্র উপায় ছিল যার মাধ্যমে সে তৎক্ষণাৎ এবং সম্পূর্ণভাবে তাকে তার অধিকারে নিতে পারত। বাইরে মিডিয়ার কানে খবর পৌঁছে গিয়েছিল। কিছু ফটোগ্রাফার গেটের কাছে দাঁড়িয়ে ছবি তুলতে চেষ্টা করছিল, কিন্তু গার্ডরা তাদের আটকে রেখেছিল। ভেতরে ড্রয়িং রুমে বসে থাকা অনামিকা সুরজকে জলপান করতে বলল, তুমি জানো আমি তোমার সঙ্গে বিয়ে কেন করলাম? সে হালকা করে জিজ্ঞেস করল। সুরজ মাথা নেড়ে না বলল। অনামিকা দীর্ঘশ্বাস ফেলল। তোমার জীবন বিপদে ছিল এবং আমি চাইছিলাম তুমি আমার সুরক্ষায় থাকো, কিন্তু তোমার সম্পর্কে অনেক কিছু আছে যা তুমিও জানো না। সুরজের মুখে প্রশ্ন ভেসে উঠল, কিন্তু অনামিকা হাত তুলে তাকে চুপ করিয়ে দিল। এখন নয়, সঠিক সময় এলে সব বলবো। সুরজ ধীরে ধীরে ঘরের কোণে রাখা চেয়ারে বসল। তার ছোট আঙুলগুলো একে অপরের সঙ্গে জড়িয়েছিল, যেন সে নিজেকে সামলানোর চেষ্টা করছে। রাত ধীরে ধীরে গভীর হতে লাগল। কোঠির বাইরের শোরগোল থেমে গেল, কিন্তু ভেতরে অনামিকার মনে ঝড় চলছিল। সে তার অতীতের সেই কালো পাতাটির কথা বারবার ভাবছিল, যেখানে একটা নিষ্পাপ শিশুর ভাগ্য তার জীবনের দিশা বদলে দিয়েছিল। ঠিক তখনই দাসী এসে বলল, খাবার তৈরি। অনামিকা বলল, সুরজকে আগে খাবার দাও, তারপর তার জন্য উপরের ঘরে বিছানা তৈরি করো। কিন্তু দাসী তার দিকে তাকিয়ে ধীরে বলল, ম্যাডাম, এই ছেলেটা একটু ভয় পাচ্ছে, সম্ভবত আপনারই ওকে আপনার কাছে সমানো উচিত।
অনামিকা কিছুক্ষণ চুপ করে রইল, তারপর বলল, ঠিক আছে, ওকে আমার ঘরে নিয়ে এসো। এই কথা শুনে সুরজের চোখে ভয় আরও গভীর হল। সে বুঝতে পারছিল না কেন এই মহিলা এত দয়ালু এবং বিয়ের অর্থ কী। সে শুধু এটুকু জানত যে বিয়ের পর মানুষ একসঙ্গে থাকে, কিন্তু কেন এবং কিভাবে, এটা তার বয়সের তুলনায় অনেক দূরের ব্যাপার ছিল। রাত 10টা বাজতেই অনামিকা তার ঘরে এলো। সুরজ ধীরে ধীরে দরজা খুলে ভেতরে এলো। তার হাতে এখনও সেই ছোট্ট গাঁটটিরই ছিল, যেখানে সম্ভবত একটি পুরনো ছেঁড়া টি শার্ট এবং একটি ভাঙা খেলনা ছিল। অনামিকা তাকে বিছানায় বসিয়ে বলল, ভয় পাওয়ার কোনো দরকার নেই, এখানে কেউ তোমাকে কিছু বলবে না। সুরজ মাথা নাড়ল, কিন্তু তার চোখ তখনও দরজার দিকে স্থির ছিল, যেন সে পালানোর সুযোগ খুঁজছে। অনামিকা লাইট বন্ধ করে দিল। ঘরে হালকা হলুদ নাইট ল্যাম্পের আলো জ্বলছিল। সুরজ ধীরে ধীরে শুয়ে পড়ল, কিন্তু ঘুম তার চোখ থেকে কোষও দূরে ছিল। অনামিকা জানত যে আসল পরীক্ষা কাল রাতে নয়, বরং আগামী রাতে শুরু হবে, কারণ সুরজের অতীতের সেই রহস্য যা সে নিজেও জানে না, সম্ভবত সেই রাতেই তার ভেতর থেকে বেরিয়ে আসবে। আর সেই রহস্যই ছিল এই বিয়ের সবচেয়ে বড় কারণ।
রাতের সময় ছিল। কোঠির চারপাশে গভীর নিস্তব্ধতা ছড়িয়েছিল। শুধু মাঝে মাঝে দূর থেকে কুকুরের ডাক বা হাওয়ার ঝাপটা গাছের ডালপালা নাড়িয়ে শব্দ তুলছিল। উপরের ঘরে হালকা হলুদ আলো জ্বলছিল। অনামিকা বিছানার এক কোণে শুয়েছিল আর সুরজ তার পাশে। কিন্তু তাদের মাঝে এক অদ্ভুত নীরবতা ছিল, যেন দুজনেই নিজেদের চিন্তায় হারিয়ে গেছে। অনামিকার চোখ বন্ধ ছিল, কিন্তু ঘুম তার থেকে কোশো দূরে ছিল। সে সারাদিনের ঘটনাগুলো মনে মনে পুনরাবৃত্তি করছিল। মিডিয়ার ক্যামেরা, হঠাৎ উঠে আসা প্রশ্ন এবং সবচেয়ে বেশি সুরজের নিষ্পাপ ও বিভ্রান্ত দৃষ্টি। সেই দৃষ্টি তাকে ভেতরে ভেতরে নাড়া দিচ্ছিল। সুরজের দিকে তাকিয়ে দেখল সে চুপচাপ শুয়ে আছে, কিন্তু তার শরীর হালকা কাঁপছিল। অনামিকা ধীরে জিজ্ঞেস করল, ঠান্ডা লাগছে? সুরজ তার দিকে না তাকিয়ে মাথা নেড়ে না বলল, কিন্তু তার শ্বাসের হালকা হলচল জানিয়ে দিল সে ব্যাকুল। অনামিকা ভাবল, সম্ভবত ভয়ের কারণেই এমন হচ্ছে। এই বয়সে অপরিচিত পরিবেশে, বিশেষ করে বিয়ের মতো অজানা সম্পর্কে এসে পড়া সহজ নয়। সে কম্বলটা তার দিকে টেনে দিল। কিছুক্ষণের জন্য ঘরে শান্তি বিরাজ করল, কিন্তু হঠাৎ সুরজ হালকা স্বরে বলল, ম্যাডাম, আপনি সত্যি আমার সঙ্গে বিয়ে কেন করলেন? এই প্রশ্ন অনামিকার জন্য অপ্রত্যাশিত ছিল না, কিন্তু এই মুহূর্তে তার মুখ থেকে এটা শুনে তার মনে চিন্তা জাগল। সে ধীরে বলল, আমি আগেই বলেছি, তোমার জীবন বিপদে ছিল এবং তুমি এখন আমার সঙ্গে নিরাপদ।
সুরজ কিছুক্ষণ চুপ করে রইল, তারপর বলল, কিন্তু আপনি তো আমাকে দত্তকও নিতে পারতেন, তাহলে বিয়ে কেন?
এই প্রশ্ন শুনে অনামিকার গলায় যেন কিছু আটকে গেল। সত্যিই তো, দত্তক নেওয়াও একটি বিকল্প ছিল, কিন্তু তার পরিকল্পনার জন্য বিয়েই ছিল সবচেয়ে কার্যকর উপায়। আইনি দিক থেকে বিয়ের পর সে সুরজের সম্পূর্ণ দায়িত্ব এবং সমস্ত সিদ্ধান্তের ওপর কোনো হস্তক্ষেপ ছাড়াই অধিকারী ছিল এবং এই সুরক্ষা তাকে মাফিয়ার হাত থেকে বাঁচানোর জন্য প্রয়োজনীয় ছিল। কিন্তু এসব একটি 12 বছরের ছেলেকে বোঝানো অসম্ভব ছিল। সে তার চোখের দিকে তাকিয়ে বলল, কিছু কথা এখন তুমি বুঝবে না, কিন্তু আমি প্রতিশ্রুতি দিচ্ছি, সঠিক সময় এলে সব বলবো। সুরজ দৃষ্টি ফিরিয়ে নিল, কিন্তু তার মুখে কিছু অদ্ভুত ছিল, যেন সে কিছু লুকাচ্ছে। এবং তারপর মাঝরাতের কাছাকাছি সেই ঘটনা ঘটল যা অনামিকাকে ভেতরে ভেতরে হতবাক করে দিল। অনামিকা পাশ ফিরছিল যখন হঠাৎ সে অনুভব করল সুরজ ধীরে ধীরে তার দিকে খানিকটা সরে এসেছে। প্রথমে সে ভাবল সম্ভবত ভয়ের কারণে সে কাছে আসছে, কিন্তু পরক্ষণেই সুরজের ছোট হাত তার হাতের ওপর এলো। তার মুঠোয় হালকা কাঁপুনি ছিল। অনামিকা প্রথমে এটাকে নিষ্পাপতা ভেবে উপেক্ষা করল, কিন্তু তারপর সুরজ খুব ধীরে স্বরে বলল, ম্যাডাম, আমি আপনাকে কিছু বলতে চাই, কিন্তু আপনি রাগ করবেন না। অনামিকা ভ্রু তুলে বলল, বলো। সুরজ ধীরে বলল, আমার আজ প্রথমবার এমন লাগছে যে আমি কারো কাছের মানুষের কাছে আছি, যেমন আমার মা ছিল।
এটা শুনতেই অনামিকার হৃদয় যেন সংকুচিত হয়ে গেল, তার শ্বাস ভারী হয়ে গেল। সে কিছু না বলে তার হাত ধরে নিজের দিকে টেনে নিল। সুরজের মাথা তার কাঁধে ছিল, কিন্তু এর সঙ্গে সঙ্গে অনামিকা তার বুকে দ্রুত ধড়কনও অনুভব করল। সে বুঝতে পারছিল না এটা নিষ্পাপতা না তার ভেতরের ভয়। সুরজ ফিসফিস করে বলল, যখন আমি ছোট ছিলাম, রাতে আমার মা আমাকে এভাবে ধরে ঘুম পাড়াতো। তারপর একদিন সে চলে গেল আর আমি একা হয়ে গেলাম। অনামিকার গলায় যেন কিছু আটকে গেল। সে তার পিঠে হাত বুলিয়ে বলল, এখন তুমি একা নাও। সুরজ হালকা হাসল, কিন্তু কিছুক্ষণ পর তার আচরণে আবার পরিবর্তন এলো। সে বারবার বিছানায় পাশ ফিরতে লাগল, যেন অস্থির হয়ে উঠেছে। হঠাৎ সে বলল, ম্যাডাম, আমি কি আপনাকে একটা রহস্য বলতে পারি? অনামিকা তৎক্ষণাৎ বলল, হ্যাঁ, অবশ্যই। সুরজ খুব ধীরে সরে বলল, কাল রাতে যখন তারা আমাকে ধরতে এসেছিল, তখন তারা বলেছিল যদি আমি আপনাকে দেখি তবে তাদের বলি। সে থেমে গেল, তার চোখ ভয়ে বিস্ফারিত হয়ে গেল। অনামিকা গম্ভীর স্বরে বলল, কি বলি? আরও বলো। সুরজ চোখ নামিয়ে নিল। তারা বলেছিল যে আপনি আমার আসল।
পরের দিন সকালের সূর্য তার সোনালি রশ্মি দিয়ে কোঠির প্রতিটি কোণ স্পর্শ করছিল, কিন্তু অনামিকার মনে তখনও গত রাতের অসমাপ্ত কথা গুঞ্জন করছিল। সুরজ তার ঠোঁটে কিছু বলতে শুরু করেছিল, কিন্তু বাইরের শোরগোল সব নষ্ট করে দিয়েছিল। সে জানত এই ছেলেটি এমন কিছু জানে যা পুরো খেলার মোড় ঘুরিয়ে দিতে পারে। সকালের নাস্তার সময় সে সুরজকে বারবার গভীরভাবে দেখল। সে চুপচাপ রুটির ছোট ছোট টুকরো ছিঁড়ে খাচ্ছিল। তার দৃষ্টি কখনো অনামিকার সঙ্গে মিলল না, যেন সে কোনো গভীর চিন্তায় ডুবে আছে। অনামিকা ধীরে বলল, সুরাজ, কাল রাতে তুমি যা বলছিলে সেটা কি ছিল? সুরজ তৎক্ষণাৎ মাথা নিচু করল। কিছু না ম্যাডাম, শুধু আমার কিছু মনে পড়েছিল। তার কণ্ঠে ভয় এবং টালবাহানা দুটোই ছিল। অনামিকা বুঝে গেল সে এখন কথা বলবে না, কিন্তু তাকেও তাড়াহুড়ো করতে হবে না। সারাদিন সে তার অফিসের কাজ সামলালো, কিন্তু তার মন সবসময় সেই ছেলেটির ওপরই আটকে ছিল। সন্ধ্যা হতেই সে ভাবল, আজ রাতেই তাকে সত্যি কথা বলাতে হবে। রাতের খাবার শেষ হওয়ার পর সে দাসদাসীদের তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে বলল, যাতে কেউ বাধা না দিতে পারে। ঘরে ফিরে সে বিছানায় হালকা হলুদ আলোর ল্যাম্প জ্বালিয়ে রাখল এবং দরজা বন্ধ করল। সুরজ ইতিমধ্যেই সেখানে বসেছিল, হাতে সেই ছোট্ট গাঁটরি যেখানে তার পুরো সংসার সমাহিত ছিল। অনামিকা তার পাশে বসে বলল, আজ আমি চাই তুমি আমার সঙ্গে সত্যি কথা বলো। যা কিছু ঘটেছে, যা তুমি জানো, সব। সুরজ ঠোঁট কামড়ালো, তার চোখ ভিজে উঠল। যদি আমি বলি তবে আপনি আমার উপর রাগ করবেন না, তাই না? অনামিকা তার হাত ধরে বলল, না, মোটেও না।
সে কিছুক্ষণ চুপ করে রইল, তারপর ধীরে স্বরে বলল, ম্যাডাম, আপনি যে আমার সঙ্গে বিয়ে করেছেন সেটা শুধু আমাকে বাঁচানোর জন্য নয়। সে থেমে গেল, তার শ্বাস দ্রুত হয়ে গেল। অনামিকা ধীরে বলল, তা নয় তো কি? সুরজ কাঁপতে কাঁপতে বলল, কারণ আমি আপনার ছেলে। এটা শুনে অনামিকার সমস্ত শরীর যেন পাথর হয়ে গেল। তার কানে শুধু সেই একটি বাক্য গুঞ্জন করছিল, আমি আপনার ছেলে। তার হৃদয় ধড়কানো ভুলে গেল, তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে কথা বলতে চাইল, কিন্তু শব্দগুলো গলায় আটকে গেল। তুমি তুমি কি বলছো? তার কণ্ঠ ফিসফিসার থেকেও মৃদু ছিল। সুরজের চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগল। আমি মিথ্যা বলছি না। তারা আমাকে কাল রাতে বলেছিল যে আমি আপনার ছেলে এবং আপনার থেকে প্রতিশোধ নিতে তারা আমাকে ব্যবহার করবে। অনামিকার হাত কাঁপতে লাগল। তার মন দ্রুত পিছনে ছুটল 12 বছর আগের একটি ঘটনার দিকে, যখন তার বয়স ছিল মাত্র 16। একটি দুর্ঘটনা, একটি হারিয়ে যাওয়া শিশু। সেই শিশু যাকে সে কখনো খুঁজে পায়নি এবং মনে করেছিল সে মারা গেছে। তার গলা শুকিয়ে গেল। কে বলেছে তোমাকে এটা? সুরজ কাঁদো কাঁদো স্বরে বলল, সেই লোকেরা যারা আমাকে ধরে নিয়ে যেতে এসেছিল।
অনামিকা তাকে শক্ত করে বুকে জড়িয়ে ধরল। তার মন যেন ভেঙে পড়ল, কিন্তু সঙ্গে সঙ্গে একটি আগুনও জ্বলতে শুরু করল। যদি এটা সত্যি হয়, তবে এই বছরগুলোতে কে তার ছেলেকে তার থেকে দূরে রেখেছিল এবং কেন? তার আবেগের জোয়ার এত গভীর ছিল যে দুজনেই কিছুক্ষণ শুধু একে অপরকে জড়িয়ে ধরে রইল। কিন্তু এর মধ্যেই সুরজের হাত একটি হালকা নড়াচড়া করল। সে তার ছোট্ট হাতের তালু অনামিকার গালে রাখল এবং ধীরে বলল, আমার এভাবে জড়িয়ে ধরে ঘুমাতে ভালো লাগে। তার কণ্ঠে নিষ্পাপতা ছিল, কিন্তু সেই স্পর্শে একটি অকথিত সম্পর্ক জুড়ে গেল। অনামিকা আলো মৃদু করে দিল এবং দুজনে বিছানায় শুয়ে পড়ল। সুরজ একেবারে তার কাছে এসে শুয়ে পড়ল, যেন সে দূরত্ব থেকে ভয় পাচ্ছে। তার মাথা অনামিকার গলার কাছে ছিল এবং সে ধীরে ধীরে তার শ্বাসের উষ্ণতা অনুভব করছিল। বাইরের হাওয়া জানালা দিয়ে ভেতরে আসছিল, কিন্তু ঘরের ভেতরের পরিবেশ একেবারে ভারী ছিল। ধীরে ধীরে তার মুঠো আরও শক্ত হতে লাগল। অনামিকা অনুভব করল, এটা শুধু ভয় নয়, বরং সে তাকে হারানোর ভয়ে জড়িয়ে ধরেছে। মাঝরাতের সময় সুরজ হঠাৎ উঠে বসল। তার শ্বাস দ্রুত ছিল। সে ধীরে বলল, ম্যাডাম, না, মা, যদি কাল আবার তারা আসে তবে আপনি আমাকে কোথাও পাঠাবেন না। তার চোখে ভয় স্পষ্ট ছিল। অনামিকা প্রতিশ্রুতি দিল, আমি তোমাকে কখনো ছাড়ব না। সুরজ আবার তার কাছে শুয়ে পড়ল, কিন্তু এবার সে তার ছোট্ট হাতের তালু দিয়ে তার মুখ ধরল, যেন সে নিশ্চিত করতে চায় যে সে সত্যিই তার। অনামিকার চোখ থেকে অশ্রু ঝরে পড়ল। এই মুহূর্ত তার জন্য যতটা বেদনাদায়ক ছিল, ততটাই সান্ত্বনাদায়ক। সে বুঝে গিয়েছিল যে এখন তার জীবনের দিশা সম্পূর্ণ বদলে গেছে। এই ছেলে শুধু তার দায়িত্ব নয়, বরং তার হারানো রক্ত।
এবং পরবর্তী পদক্ষেপ হবে তাদের কাছে পৌঁছানো, যারা তার ছেলের নিষ্পাপতার সঙ্গে খেলেছে। কিন্তু সেই রাতে বিছানায় শোয়ার সময় যা ঘটল, তা তাদের সম্পর্কের গাঁটকে আরও মজবুত করে দিল। সেই অনুভূতি যা শুধু মা ছেলের হতে পারে। এবং এই অনুভূতিতে দুজনেই ঘুমে ডুবে গেল, অজানা বিপদ থেকে অজ্ঞাত যে আগামী রাত আরও বড় ঝড় নিয়ে আসছে। সকালের হালকা আলো জানালা দিয়ে ছেকে ঘরে আসছিল, কিন্তু অনামিকার চোখ রাতভর জাগার কারণে লাল হয়েছিল। সে সুরজের মুখের দিকে তাকিয়েছিল, যে তার বুকে মাথা রেখে গভীর ঘুমে ডুবেছিল। এখন তার পুরোপুরি বিশ্বাস হয়ে গিয়েছিল যে এই ছেলে তারই হারানো ছেলে। তার চোখে, হাসিতে, এমনকি তার অভ্যাসেও সেই ছাপ ছিল যা সে বছরের পর বছর আগে তার নবজাতকের মধ্যে দেখেছিল। কিন্তু প্রশ্ন ছিল, কে তাকে এত বছর ধরে তার থেকে দূরে রেখেছিল এবং কেন? সে জানত উত্তর পাওয়া সহজ হবে না, কিন্তু এখন তার হারানোর কিছুই ছিল না। সে ধীরে সুরজের কপালে চুমু খেয়ে বলল, এখন কেউ তোমাকে আমার থেকে ছিনিয়ে নিতে পারবে না।
সুরজ ঘুমের মধ্যেও তার কথা শুনে হালকা হাসল এবং তারপর গভীর ঘুমে ডুবে গেল। কিন্তু দিনের আলোর সঙ্গে সঙ্গে কোঠির বাইরের পরিবেশ বদলাতে লাগল। গেটে একটি কালো এসইউভি এসে থামল। তা থেকে তিনজন লোক নামল। তাদের পোশাক এবং চালচলন থেকে স্পষ্ট ছিল তারা পেশাদার গুন্ডা। গার্ড তাদের আটকানোর চেষ্টা করল, কিন্তু তাদের একজন পকেট থেকে একটি খাম বের করে বলল, এটা এসডিএম ম্যাডামকে দাও, বলো আমাদের বস পাঠিয়েছে। গার্ড খামটি নিয়ে অনামিকার কাছে পৌঁছে দিল। সে খাম খুলতেই ভেতরে একটি পুরনো ঝাপসা ছবি ছিল। তার কোলে একটি ছোট শিশু এবং পিছনে লেখা ছিল, আমরা জানি এটা কে। যদি তাকে বাঁচাতে চাও তবে আজ রাতে একা পুরনো গুদামে এসো। ছবি দেখতেই অনামিকার হাত কাঁপতে লাগল। এটি সেই ছবি ছিল যা সে বছরের পর বছর আগে হারিয়েছিল। তার চোখে রাগ এবং ভয় একসঙ্গে উথলে উঠল। সে তৎক্ষণাৎ সিদ্ধান্ত নিল যে সে আজ রাতে সেখানে যাবে, কিন্তু সুরজকে একা ছাড়বে না। সারাদিন সে স্বাভাবিক থাকার চেষ্টা করল, কিন্তু তার দৃষ্টি বারবার সুরজের ওপর স্থির হয়ে যাচ্ছিল, যেন সে প্রতি মুহূর্তে তাকে তার কাছে রাখতে চায়। সন্ধ্যা হতেই সে বাড়ির সব কর্মীকে ছুটিতে পাঠিয়ে দিল। রাত প্রায় 10টার সময় সে একটি সাধারণ সালোয়ার কামিজ পরল, কোমরে পিস্তল গুঁজে নিল এবং সুরজের হাত ধরে গাড়িতে উঠল। পথে সুরজ জিজ্ঞেস করল, আমরা কোথায় যাচ্ছি মা? অনামিকা শুধু বলল, তোমাকে সত্য দেখাবে। গাড়ি শহরের প্রান্তে একটি নির্জন এলাকায় পৌঁছল। সেখানে একটি পুরনো গুদাম ছিল, যার দেওয়াল ভেঙে পড়েছিল এবং ভেতরে অন্ধকার ছড়িয়েছিল। সে ভেতরে পৌঁছতেই কিছু লোক চারদিক থেকে তাকে ঘিরে ফেলল। তাদের মাঝে একজন লম্বা চওড়া লোক এগিয়ে এলো। তার মুখে নিষ্ঠুর হাসি ছিল।
অনেক বছর হয়ে গেল অনামিকা। তার কণ্ঠে ঠান্ডা ভাব ছিল। অনামিকা চোখ সরু করে বলল, তুমি আমার ছেলেকে আমার থেকে ছিনিয়ে নিয়েছিলে? লোকটি হাসল, ছিনিয়ে নিয়েছি না, বাঁচিয়েছি। আমি না থাকলে সে আজ বেঁচে থাকত না, কিন্তু এখন আমার তাকে প্রয়োজন। অনামিকা পিস্তল তাক করে বলল, তোমার তাকে দিয়ে কি দরকার? লোকটি সুরজের দিকে ইশারা করে বলল, এই ছেলের একটি নাম আছে, এমন একটি নাম যা এই শহরের অর্ধেক আন্ডারওয়ার্ল্ডকে কাঁপিয়ে দিতে পারে, কারণ সেই সেই লোকের ছেলে যে আমাকে ধোকা দিয়েছিল, আর তুমি তার মা। এখন তুমি আমার চুক্তি পূরণ করবে। সুরজের মুখে বিস্ময় ছিল। সে বলল, মা, এরা কি বলছে? অনামিকা তাকে পিছনে টেনে বলল, কিছু না, এরা মিথ্যা বলছে। কিন্তু লোকটি জোরে বলল, তোর আসল বাবা সেই যে তোর মাকে ধ্বংস করে পালিয়ে গিয়েছিল। অনামিকার রক্ত গরম হয়ে উঠল। সে রাগে পিস্তলের ট্রিগার টিপল এবং গুলি লোকটির কাঁধে লাগল।
হইচই পড়ে গেল। বাকি গুন্ডারা অস্ত্র বের করতে লাগল, কিন্তু অনামিকা সুরজকে তার পিছনে রেখে একটানা গুলি চালালো। কয়েক মিনিটের মধ্যে সে তাদের নিয়ন্ত্রণে আনল। কিন্তু তখনই একজন লোক পিছন থেকে এসে সুরজকে ধরে ফেলল। যদি ছেলেটাকে চাস তবে অস্ত্র ফেলে দে, সে গর্জন করে বলল। অনামিকার জন্য এটি ছিল সবচেয়ে কঠিন মুহূর্ত, কিন্তু সে ঝটপট তার পকেট থেকে আরেকটি ছোট পিস্তল বের করে সোজা আক্রমণকারীর পায়ে গুলি করল। সুরজ তার কাছে দৌড়ে এলো। সে তাকে ধরে বাইরে ছুটল। গাড়িতে উঠতেই সে ইঞ্জিন চালু করল এবং দ্রুত গতিতে কোঠির দিকে রওনা দিল। পথে সুরজ কাঁপা কণ্ঠে বলল, মা, আপনি আমাকে ছেড়ে দেবেন না, তাই না? অনামিকা তার হাত শক্ত করে ধরে বলল, কখনো না। সেই রাতে বিছানায় শোয়ার আগে সুরজ আবার সেই কাজটি করল যা সে গত রাতে করেছিল। সে একেবারে অনামিকার কাছে এসে শুয়ে পড়ল। তার মুখ তার বুকে লুকিয়ে রাখল এবং ধীরে বলল, এখন আমি আর কখনো ভয় পাব না, কারণ আপনি আমার কাছে আছেন। অনামিকা তার পিঠে হাত বুলিয়ে বলল, আর আমি সব সময় থাকব। সেই মুহূর্তে দুজনেই জানত না যে এটা শুধু একটি সমাপ্তি নয়, বরং একটি নতুন শুরু, যেখানে মা ছেলে সম্পর্ক এখন প্রতিটি বিপদের সঙ্গে লড়তে প্রস্তুত ছিল এবং যা তাদের মধ্যে সমস্ত সন্দেহ, সমস্ত দূরত্বকে চিরতরে মুছে দিয়েছিল। যদি এই গল্পটি তোমার ভালো লেগে থাকে তবে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও এবং যদি তুমি চ্যানেলে নতুন হও তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। এই গল্পটি তোমার বন্ধুদের এবং পরিবারের সঙ্গে যতটা সম্ভব শেয়ার করো, যাতে অন্যরাও এই প্রেরণাদায়ক গল্পটির আনন্দ নিতে পারে। এছাড়াও কমেন্ট করে অবশ্যই জানিও তুমি এই গল্পটি কোথা থেকে শুনছ, কারণ যখন আমি জানতে পারি আমার গল্প কোথায় কোথায় পৌঁছেছে তখন আমার হৃদয় খুব আনন্দ হয়। তাহলে বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণের জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।